দেখেন, এটা দিয়া পাতিল হবে, এটা নষ্ট হয়ে গেছে, তাই একটি কাঠের টুকরা দিয়া পিটাইয়া এটারে আবার সোজা করতেছে আর কি। এটা দিয়ে পাতিল হবে। দেখেন কিভাবে এটারে পিটাইয়া সোজা করে, তারপর ওর মেশিনে দিয়া এটারে আর কি অর্ধেক পাতিলা বানাবে। আর ওই যে লাল গেঞ্জি পরে দাঁড়ায় রয়েছে, তিনি আর কি পাতিলাটা বানাবে, পুরাটা কমপ্লিট করবে। দেখেন কিভাবে বানায়, আপনারা সবাই দেখেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন কিভাবে বানায়। এই যে হয়ে গেছে, এই যে লাগাইছে দেখেন, এই যে বানাইবে এখন, এই যে বানাইতেছে দেখছেন। মালটা নষ্ট হয়ে গেছিল, এই মালটারে কাঠের টুকরা দিয়ে পিটাইয়া সোজা কইরা তারপরে মানে বানাইতেছে আবার। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন।